তুই চুপ কর।
এই কি করে
কিছু বলা হয়নি বলে, কিছু বলা হয়নি বলে না, বুঝতে পারছিস? এই কি হলো রে শিল্পা?
মার। এতদিন ধরে তোমরা prank ভিডিও আর prank ভিডিও বলো, আমি কার উপর prank ভিডিও করবো আমি নিজেও জানি না, কিন্তু আজকে একটা সুযোগ হয়েছে আর আমি এই সুযোগটাকেই কাজে লাগাতে চাই। আর এই সুযোগটায় সরি মা, ভিডিওটা দেখলে তুমি আমায় ক্ষমা করে দিও, কারণ মা তো ডিউটি করে স্কুলে, তো স্কুল থেকে আসবে, তো তার উপরেই এখন ধামাকাদার prank করবো। আর আমার এই ফার্স্ট টাইম prank না, শর্টে অনেক prank করেছি, কিন্তু আমার ভয় লাগছে, কারণ বড় ভিডিওর prank উল্টে আমার খারাপও লাগছে, কারণ মা রোদে রোদে, বাইরে রোদ্দুরটা দেখে, এই রোদে রোদে আসবে,
বাইরে খুবই রোদ, আর এই প্ল্যানে আমিও ওর সাথেই আছি।
বাইরে রোদ্দুর দেখ,
তো মা চলেই আসবে তাড়াতাড়ি।
এইরকম রোদ্দুরের মধ্যে আসবে, মায়ের এমনিই মাথা গরম, মা এমনিই খুব মাথা গরম, রাগ হয়ে যায়।
আর আমরা আর একটা জিনিস ভেবেছি যে ও হ্যাঁ,
তারপরে আজকে শুক্রবার, আজকে শুক্রবার সন্তোষী মায়ের পুজো হয়, তো আমি সন্তোষী মায়ের 12 বছর পুজোটা যে করি এখন আমি তুলেছি, তো আমি সকাল সকাল পুজো করে নিই, কিন্তু সেটা আজকে স্নানও করিনি, পুজোও করিনি, উল্টে খেয়ে নিয়েছি, উল্টে খেয়ে নিয়েছি, নিরামিষই খেয়েছি কিন্তু খেয়ে নিয়েছি উল্টে।
ও আজকে স্নানও করেনি। হ্যাঁ, আর তো তোমরা পুরোটা দেখলে বুঝতে পারবে।
আর পুজোও করিনি, কালকের যে পুজো করা সেই পুজো, পুজো বাসি ফুল টুল সব কিছু এখনো পুজো টুজো কিছুই করা হয়নি।
হ্যাঁ, আজকে এখনো কিছু করা হয়নি।
তো এখন ঘটনা হচ্ছে এরকমই যে কিছুই নয়, এরকম
কি বাবা,
দেখাবো ওর সাথে আমার ঝগড়া হয়েছে কি না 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 সব কিছুই মা সত্যি সত্যি চলে আসবে, চলে আসবে, আমি নিজেও জানি না কি হবে।
না ওটা না, ঝগড়াটা না, মা মনে হয় আসছে। ঠিক আছে গাইস,
আসছে মা, আসেনি, আসেনি মা এখনো, কিন্তু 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 চলে আসার তো কথা। মোটামুটি আজকে মায়ের ওপর যে prank টা করবো 24 আওয়ার্স তো বলবো না, কিন্তু মা স্কুল থেকে আসার পরে যে মেজাজটা গরম থাকবে,
এমনিতে এই টাইমটা মায়ের মাথাটা গরম থাকে, কারণ রোদ্দুরে আসবে।
হ্যাঁ আর হ্যাঁ সরি মা, সরি সরি সরি, কিছু করার নেই, এর জন্য হচ্ছে ও প্ল্যানটা দিয়েছে আমাকে।
আমি কিছু,
চলো তোমরা দেখতে থাকো। তবে ক্যামেরাটা সেট করছি এখানে, হ্যাঁ
আমরা ক্যামেরাটা এখানে আমরা ক্যামেরাটা সেট করে দিচ্ছি, কারণ ওই জায়গাটা থেকে মা ঢুকলে না আর এইটা পুরোটা দেখা যাবে ভালোভাবে।
হ্যাঁ,
তাই ফ্রিজের মাথার উপর এখন ক্যামেরাটা রাখা আছে। জানি না কি হবে, মার পড়বে আজকে।
ফুলদানি টুলদানি সব গার্ড করে দিয়েছি
আজকে আমার আর ওর কপালে মার আছে।
সত্যি।
আমরা এই ফার্স্ট টাইম করছি বলে হয়তো এতটা ভয় লাগছে বল। আমার তো প্রচুরই ভয় লাগছে।
কি করবো, মা আসা পর্যন্ত পোস্ট করে রাখবো ভিডিওটাকে,
আচ্ছা ঠিক আছে, মা আসুক তারপরে অন করবি ক্যামেরাটা আবার।
না অন না থাকলে মা তুই দেখ না, তুই দেখ দেখ, দরজা দরজা দরজা।
আচ্ছা আমি দেখছি এখন।
এইখান থেকে দেখ, দেখ। যারা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছো তারা অবশ্যই লাইক করো।
আজ আমরা গেলাম, আজ আমরা গেলাম।
সারপ্রাইজ। সব থেকে অপছন্দের মায়ের ঘর নোংরা করা, আর সেটা যদি দেখতে পাই তো আমি শেষ। তুই তো গেয়া বেটা।
তোর সাথে সাথে আমিও শেষ। এখনো মা আসেনি আজকে।
ওই মায়ের এসে গেছে।
তাড়াতাড়ি তার আগে ডাক। একটু বাজাস না।
ফ্রিজ থেকে জলটা আন। ফ্রিজ থেকে জল আন।
হ্যাঁ যাই।
হ্যাঁ হ্যাঁ, বেগুন পেয়েছি এরকম। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, নিয়ে যাবো।
তুই মুখে দিচ্ছিস কেন?
ঠিক আছে, রেখে দিচ্ছি। হ্যাঁ, ঘরে রেখে গেছি।
সরে যাও,
কি হলো?
মাথা গরম করে দেবে।
এখন স্নান করিস নি? পুজো টুজো কখন হবে? হ্যাঁ,
এত
কথা শোনার নাম নেই, দেখতে পেয়েছি কি ঢেটা, হ্যাঁ কি ঢেটা কি ঢেটা।
পুজো করতে ভালো লাগে গেছে।
সন্তোষী মায়ের পুজো করতে ভালো লাগেনি। তুই আমি তখন ফোন করছিলাম তোকে, তুই ফোন আমি তুই চান করতে গেছিস।
না না, আমি তরকারি করছিলাম।
ও তুই আর তরকারি করছিলিস?
হ্যাঁ,
বাবা,
আলুর তরকারি
খাওয়া হয়ে গেছে তাহলে?
আছে আপনার জন্য একটু।
হ্যাঁ
না নেই, আমি খেয়ে নিয়েছি।
তুই সব খেয়ে নিয়েছিস? হ্যাঁ, তোকে যে মায়ের জন্য রাখতে পারলাম।
আর মা মা রিকাই করে
হ্যাঁ,
ঠিক আছে। হরে কৃষ্ণ।
তোর বাপি নিয়ে ওই ছোট ছোট বেগুন নিয়েছিস কেন বাবু?
যেমন পয়সা তেমন বেগুন,
হ্যাঁ বড় বেগুন পাসনি?
যেমন পয়সা তেমন বেগুন।
বেলার শাড়ি পরিস নি, ভিডিও করিস নি?
না
ভিডিও করিনি তো, আমার আজকে করতে নিয়ে। জল খেয়েছো?
না দে জল দে, এইগুলো সব বন্ধ করতে হবে।
না, আজকে সব খোলা থাকে,
কেন আজকে কি মায়ের বিয়ে?
আজকে সব খোলা থাকে।
খিচুড়িটা বসা, বুঝতে পারছিস?
তোমার বাপের চাকর?
বাপের চাকর না হলে মায়ের তো চাকর।
আমার বউকে কিছু বলা যাবে
বাবা
হায় হায়,
না।
এখন আমি এটা এখন ভুল করছি যে ওকে রান্না টান্না দুটো করতে দিয়ে, দুটো রান্না টান্না তো করতে দিতে হবে অল্প অল্প করে।
না, তুমি করো, তুমি করতে।
বাবা আমি কি করতে আছি, আমি কি করতে আছি না,
জল দাও, জল দাও। আবার ঠান্ডা জল দাও।
আমি কি করতে আছি না, দুটো রান্না টান্না করতে হবে। কোথাও তো গেলে আমি যাবো মিমির বাড়ি যাবো একটু
কি করতে, কি করতে?
ঘুরতে।
এই রোদ্দুরে,
হ্যাঁ বাপির সাথে কালকে ওই নিয়ে ঝগড়া হয়ে গেছে জানিস তো।
কোথাও যাবে না,
হ্যাঁ এত গরমে।
কোথাও যাবে,
শনিবার দিনকার যাবো, মঙ্গলবার আসবো। শনিবার দুপুরবেলা যাবো, মঙ্গলবার দিন আসবো। না মিমির বাড়ি, না না মামির বাড়ি। মামির বাড়িতেই যাবো। বড় মিমির ওই পর্দা টর্দা, এই সোফার সব পর্দা টর্দাগুলো বললো, খুব অনেকগুলো পর্দা রাখা আছে।
কোথাও যেতে হবে না।
দিদি এখন বললো কি রাজভবনে নাকি সেই ইয়ে রাজ্যপাল কালকে নাকি ইয়ে মানে বদনাম, বলে রাজ্যপাল নাকি একটা মেয়েকে শ্লীলতাহানি করেছে। কালকে জামাইবুড়া গুলো রাত্রি 9টায় এসছে, মুনি এসছে তো কালকে।
কালকে মোদি এসছে রাজভবনে, ওখানটা তো মন্ত্রীদের ওঠা বসা না।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
হুম।
কৃষ্ণ হরে হরে।
হরে রাম হরি নারায়ণ নম কৃষ্ণ হরে নম।
আরে এই পা কোনগুলো সংসারে দিয়ে সব কাজ কি বলতে হবে, সব কাজ বলতে হবে। কি করছিস এটা তুই? হাসছিস কেন? কিছু একটা হয়েছে মনে হচ্ছে। কি হয়েছে রে?
কিছু হয়নি,
রস বিক্রি হয়েছে?
রস।
রসের খোঁজা নেই?
তুই সরে যা আমার কাছ থেকে, নাটক করছিস।
রসের খদ্দা হয়নি?
হ্যাঁ, আমি কি করলাম?
একটা হয়নি? শুক্রবার তুই খদ্দা হয়নি? হুম,
ওই জন্য আর পুজো টুজো করবো না।
বলিস না,
সত্যি
বকিস না বেশি, একদম বলে দিলাম।
তো সন্তোষী মাকে পুজো করছি, সে খদ্দারই পাঠায়নি,
তুই ফোন কর।
তুই ফোন কর, সন্তোষী মায়ের নাম্বারটা নিয়ে ফোন কর।
ফোনে রিচার্জ শেষ।
তোরও রিচার্জ শেষ।
হরি বল।
বাবা সেই ওই একটা মেয়ে আগে রান্নার ভিডিও করতো, এখন কেমন বরকে নিয়ে কোথায় এদিক সেদিক চলে বয়স্ক মাটারে। আর এই যে বন্ধুরা দেখো আজকে কি রান্না করেছি। সেদিনকার ওই বোটামটা পেয়েছে, কাঁদছে, খুব কাঁদছে এটা পেয়ে।
ওটা হচ্ছে ইমোশনাল, ইমোশনাল।
হ্যাঁ
হরে কৃষ্ণ হরি বল। হরি
বাবু পুজো হয়ে গেছে, পুজো হয়ে গেছে
বেশি বেশি
পুজো টুজো করবো না,
বাবু, ওসব কথা বলিস না,
সত্যিই পুজো করবো না, ভালো লাগে না।
বলতে নেই ওসব।
সব দিকে
দেখ, সকাল থেকে দেখতে পাচ্ছি, এ ছেড়ে ছুঁড়ে মেরে দেবো একদম।
এই বাবু
বেশি নাটক। থালাটা পুরো তোবড়ে দিয়েছে দেখুন। দেখ,
দেখ থালাটার অবস্থা দেখ, সংসারের জিনিসটা এরকম করবি না, বুঝতে পারছিস?
এ বাবা,
আরে কি অবস্থা দেখ,
দেখুন থালাটা পুরো ইয়ে হয়ে গেছে।
দেখ তুই থালাটা।
ওটা আমার পয়সায় কেনা।
তুই যখন ছোট তখন শিশু মেলা থেকে 25 টাকা দিয়ে কিনে নিয়ে এসেছিলি।
এই তো তাহলে পয়সা কি করে হলো?
তুই চুপ করে থাক, বেশি কথা বলিস।
আমি কেন চুপ? দেখ এই সব জিনিস নিয়ে আর কি করিস না, ঘরের জিনিস নিয়ে আমি আর কি করছি।
লিখে যা তুঝে
থালা টালা আবার সেরকম করছিস
এইরাম এইরাম।
বাবু, এরকম করিস না, থেকে আলোটা ইয়ে হচ্ছে।
স্নান করতে যাওয়া বলো, স্নান করতে যেতে দেয়নি, বলছে ভিডিও করবি।
চলে চান করে যা।
ভিডিও কর,
এই
হাই দেখো,
শুক্রবারে কখন ফুল তুলে দিয়ে গেছি বাজিকে আমি?
আমি পারবো না যেতে, ভিডিও করবো
আরে যা শিখছিলি তুই,
না, তুমি চলে যাও, আমি যাবো না, আমার ভালো লাগে না, বিরক্ত লাগে।
সোফা যা যা আছে সব গুছা ঠিক করে
না, ও কিছু করবে না,
পরিষ্কার করে সব গুছা, বোতল ফোতল যা আছে সব জায়গায় সব পরিষ্কার কর।
ও কিছু করবে না, বলছি তো কিছু করবে না।
হায় হায়,
বাবু একদম বেশি কথা বলবি না বলে দিলাম।
চল
কি হলো রে শিল্পা,
চল।
তুই কিন্তু একটা কথা শুনিস না কিন্তু। কালকে ওরকম খেতে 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 খাবার কথা বলতে দিব্যি দেওয়ার পরেও বলছিলিস কি যে আমি দিব্যি মানি না, আমি খাবো না।
চামচটা কোথায় গেল? বাজাচ্ছিস কেন এটা?
চলো ভিডিও করবো, ভিডিও।
বুঝতে পারছিস? আর চুল টুল ঠিক কর, পাগলির মতন রয়েছিস।
আমার বউ,
কে বলেছে লোকের বউ বলে?
দে আমাকে দে।
সোফাটা ঠিক কর, সোফাটা ঠিক কর, ফোনটা রাখ।
আয়,
শুয়ে পড়ছিস কেন বাবু?
ওর ঘুম পেয়েছে। কিরে
তুই যেভাবে শুয়েছিস সোফাটা পুরো ভেঙে মুচড়ে যাবে।
তোর ভারে
কি হলো রে বাবু, তুই কিন্তু আজকে প্রচুর জ্বালাচ্ছিস আমাকে ছোটবেলার মতন।
ওঠ না,
আবার খদ্দের রাখবে দেখ।
ওঠ আবার। আর ভিডিও বানাবি যে, চল আচ্ছা ভিডিও বানাবি যে।
ওই
আমার ভালো লাগে।
টেবিল টেবিল যা আছে সব পরিষ্কার কর। চলে আজকে গরম গরম খিচুড়ি রান্না করবো, খাবি। প্রেসার কুকার থেকে যা নামবো খাবি। শিল্পা আনাজ কাট।
হ্যাঁ
কি হবে রে?
হাই,
এই
আমি পা ধরছি।
ওঠ, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, ভারী শরীর নিয়ে পড়ে যাবে।
ওঠ না সুপ্রিয়।
উঠে পড় বাবু। সোফা টোফা কি হচ্ছে দেখতো একবার। তোর বাপি আসুক দাঁড়া, যা আজকে সকাল থেকে কেমন করছে।
হ্যাঁ
গরমের সময় আপনি করিস না রে,
ওঠ না, মা তো বলছে না যে উঠতে পারছিস না।
তোকে বেশি পাগালি কর।
তুই চুপ কর।
হাই, আমি কি করলাম তোর জন্য আমাকে মুখ খেতে হচ্ছে।
সব পরিষ্কার করে চান করে শিগগিরই পুজো কর। শুক্রবারে সন্তোষী মায়ের পুজো বলে দিলাম।
ওঠ না।
আমি বলেছি যে শুক্রবারের পুজোটা না খেয়ে করতে, খেয়ে করতে বলিনি আমি। শোনা যায়নি?
আমি পুজো করতে পারবো না বললাম তো আজকে। আমি
শুক্রবারের পুজোটা না খেয়ে করতে হয়, খেয়ে করতে নেই।
বাংলা কথা বুঝে না নাকি? বলছি তো পুজো করবো নাকি পাগল?
তাহলে তুই তো আমাকে সকালে বলতে পারতিস যে পুজো করবো না আজকে, তাহলে আমি করে দিয়ে চলে যেতাম।
পুজো করবো আমি, পুজো
সব ফুল তুলেছি, সব ঝলসে যাবে ফুলগুলো।
আমি কিন্তু চলে যাবো, বেশি করলে আমাকে
চলে যা, চলে যা, এক্ষুনি চলে যা,
ওই তুই শুনতে পাচ্ছিস না? পুজোটা করে দে না রে। হায় হায়, আবার দেখ।
চলে যা, গাড়ি চাবি নিয়ে চলে যা, যা
না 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 না,
চলে যা।
হায়,
মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, বুঝতে পারছো?
ওই ওঠ না, শুনতে পাচ্ছিস না? পুজোটা করে দে না ঠান্ডা করে।
তুইও তো চান করিস নি এখনো,
আমি কি করি?
11টা বাজে যাচ্ছে, এখনো চান করিস নি।
ও আমাকে বারণ করেছে,
ওর কথা শুনবি কেন? তুই তো জানি মা স্কুল থেকে আসবে,
বলছে পুজো করতে হবে না, ভিডিও বানাবো।
যে মা আসার আগে আমার পুজোটা, আজকে যদি পুজোটা দেখে ফেলতাম হয়ে যেত, তাহলে শান্তি ছিলাম। পুজোটা তো করে নিতে হবে। শুক্রবারে বলেছি সকাল সকাল পুজোটা করে নিবি, কিছু হোক নাই হোক সকাল সকাল পুজো করে নিবি। তোর কি চান হয়ে গেছে তো?
ও স্নান করেনি।
তুই নটিঙ্কিটা একটু কম কর, খুব নটিঙ্কি হয়ে যাচ্ছে শুক্রবারটা। স্কুলে গেছি 7:30টার সময়, 7টা থেকে এখন 11টা বাজে, তাহলে তোর কিছুই কাজ হয়নি। তাহলে কি কি করছিলিস দুজনে মিলে? সেই আবার অমনি করে।
লাইটে কেন এমন করছিস? লাইটে তো কেটে গেল।
মার
শিল্পা, তুই সোফা টোফা থেকে পরিষ্কার করে যা, চলে যা, চান করে যা, যা চান করে যা, আর নাহলে আনাজ কেটে দে, আনাজ কেটে দে, নাহলে খিচুড়িটা বসাই আমি,
না, ও ভিডিও করবে, চলো ভিডিও করবো, চলো
চল ভিডিও করবো, আমরা এখন ভিডিও বানাবো।
খিচুড়িটা বসাই। ভিডিও করার সময় আছে, দুপুরবেলা হলে তখন ঘুমাবি, যখন যেই সময় করার সময় ভিডিও তখন ঘুমাবি পড়ে পড়ে, একদম আজকে ঘুমিয়ে দেখবি তুই।
ভিডিও করবো। আজ আমি মায়ের সাথে
খেয়ে উঠেই দুটো চারটে থালা ধুয়েই ঘুমাতে চলে গেল, আর কোনো দিকে আর তাকালো না।
বা সব কাজ করবি,
ছি ছি ছি।
নে, রেডি
খেয়ে উঠে আবার আমি শুয়ে পড়বো, দেখবি, বুঝতে পারছিস?
রেডি। হায় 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 হায়
বদমাইশ ছেলেগুলো সেই থেকে বদমাইশি করছে, সেই থেকে কিছু কিছু বলা হয়নি বলে, কিছু বলা হয়নি বলে না, সেই থেকে আমি করছি, সেই থেকে।
হায় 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 হায়। এই আরেকটা দিয়ে কি হচ্ছে?
বস বস। এ বাবা, শিল্পাটার ফোন
আমার ফোন নেই ওতে।
ও
তুই কেন ওরকম করছিস তখন থেকে? লাগছে তো কোমরে, কোমরে লেগেছে।
বাজার করে নিয়ে এসছে কখন, সেই আনাজ ফানাজ সব পড়ে রয়েছে একদম, কিচ্ছুটা করে। এই যা আনাজ থেকে যা, যা শিগগিরই।
আমরা এখন ভিডিও বানাবো,
ভিডিও বানাবে, আমি সে রান্নাই করবো না, দেখবি তুই, রান্নাই করবো না, দেখ খাবি কি দেখবি।
আমরা যে না খেয়ে থাকবো। ওই
সোফাটা তো নষ্ট হচ্ছে নাকি, জ্বালিয়ে পুড়ে খাচ্ছে সেই সকাল থেকে, আমি স্কুল থেকে আসা থেকে দেখতে পাচ্ছি। দেখেছিস,
আপনার ওপর prank হচ্ছিল, এই যে ক্যামেরা।
দেখতে পাচ্ছিস তো?
আপনার
ওই করছো, ওই ওই করছো, হ্যাঁ ওই করছো,
কেমন লাগছে আপনার?
ভালো লাগেনি? এই তো ছেলে বৌমারিয়ে আমার ওপরে ইয়ে করছে, টর্চারিং করছে।
এই তো সবে শুরু।
হাই গাইস, দেখতে পাচ্ছ তো কি করছে? দেখো এই ছেলেটাকে।
কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। আর এমনই ইন্টারেস্টিং prank এর জন্য তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো এখনকার জন্য টাটা।
টাটা।